আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাও। ধারাবাহিক আলোচনার আজ এটি হচ্ছে শেষ পর্ব। লিখিত অংশের জন্য এর বাহিরে আর কিছুই দরকার নেই। যা দিয়েছি সাজেশন লিখিত অংশের লেকচার 1, 2, 3, 4 এবং 5। আলহামদুলিল্লাহ এই পাঁচটি তোমাদের জন্য শুধু ক্লাস নয়, এটি পূর্ণাঙ্গ সাজেশনস। কারণ প্রতিটা ক্লাসই আমি ওভাবে নিয়েছি, শুধুমাত্র বলবো যে আই ক্যাচিং অথবা লোভনীয় কিছু একটা বিষয় জানিয়েই ক্লাসটা শেষ করিনি। আলহামদুলিল্লাহ প্রতিটা ক্লাসেই আমি চেষ্টা করেছি সাজেশান দেওয়ার জন্য। যারা পেইড ব্যাচে যুক্ত আছো তারা তো সেখানে পিডিএফ পেয়েছো, আর যারা ফ্রি ভার্সানে ক্লাসগুলো করছো ইউটিউব এবং ফেসবুক পেজে, তাদের জন্য মেবি একটু কঠিন হচ্ছে, স্ক্রিনশট দিয়ে নিও, এটাই জাস্ট বলার থাকবে। ওকে, সো আমরা আজকের আয়োজনটা ফিরে যাই। তোমরা শুনতে পাচ্ছ, রাইট? ওকে, ফ্রি ভার্সনে ক্লাসগুলো, হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছো সাউন্ড ক্লিয়ার আছে স্যার। ওকে ওকে, ঠিক আছে। ওকে, আজকে আমরা আসলে কি নিয়ে কথা বলবো এটা একটু বিষয় আমাদের জানা দরকার। কি নিয়ে আসলে আমরা আজকে কথা বলবো? টুডেস মেইন টপিক, আজকে আমাদের মেইন টপিক কি কি? আজকে আমাদের মেইন টপিক হচ্ছে, মূলত মেইন টপিক হলো আমাদের এই চারটা। প্রথমত আমি তোমাদের বেসিক একটা টেস্ট নেব ট্রান্সলেশনের উপরে। হ্যাঁ, বেসিক একটা টেস্ট যাবে ট্রান্সলেশনের উপরে। এই বেসিক টেস্টের পরে আমি তোমাদেরকে ট্রান্সলেশনে কতগুলো ক্যাটাগরি আছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। এরপর আমি ট্রান্সলেশনে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো তোমাদের ট্রান্সলেশনের উপরে। ট্রান্সলেশন এর উপরে একটা সাজেশন দিয়ে দেবো এবং আশা করছি তোমার ডিইউ ঢাকা ভার্সিটি প্রস্তুতির জন্য এটাই যথেষ্ট হবে। কারণ এর বাহিরে ঠিক এই সময়ে পড়া অনেক বেশি অসম্ভব এবং একই সাথে যদি আমি তোমাকে অনেক কৌশল শেখাই সেটা কোনোই কাজে দেবে না। আচ্ছা, নিজেকে প্রশ্ন করে দেখো তো, ভর্তি পরীক্ষা ঠিক এক মাস বা 20 দিন আগে তোমাকে যদি আমি ট্রান্সলেশনে দক্ষ হওয়ার জন্য বিশেষ কোর্স করাই বা বলি যে এইটা ওইটা কমন আসবে, এটা কি আদৌ পসিবল? তো যার কারণে আমি বলবো যে তোমাকে বরং আমি কিছু সাজেশানস দিতে পারি ট্রান্সলেশনসের উপরে, যেটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য এনাফ হবে। ইনশাল্লাহ সেই কাজটি করব। সো এই হলো ব্যাপার। ফার্স্টে আমাদের অ্যাজ ইউজুয়াল নিয়ম অনুযায়ী আমরা একটা বেসিক টেস্ট নিয়ে নেব, কেমন? ফার্স্টে আমরা একটা বেসিক টেস্ট নিয়ে নিই।
আচ্ছা, বেসিক টেস্টের ঠিক এই জায়গাটায় তোমরা দুইভাবে তোমরা নিজেরা ট্রাই করো। ধরে নাও যে তোমার এই প্রশ্নটাই হয়েছে, এইবার এই টেস্টটাই এসেছে এই বছর পরীক্ষায়। তোমার প্রথম যে তিনটা 1, 2, 3, এগুলো হচ্ছে বাংলা টু ইংলিশ, যেটাকে আমরা বলছি B2E, ওকে। আর শেষের দুইটা হলো E to B, মানে ইংলিশ টু হচ্ছে বাংলা। তোমাদের সময় শুরু হয়েছে, নিজের মতো করে চেষ্টা করো। Okay, I am just waiting for your feedback. ঝটপট করে রাইট আনসারটা ড্রপ করো। আর যখনই তোমাদের চেষ্টা করা হয়ে যাবে আমাকে একটু জানাবে তোমরা যে স্যার চেষ্টা হয়েছে, অর্থাৎ আমি তোমাদের জন্য 3 মিনিটস একটা সময় দিচ্ছি, 3 মিনিটস। আচ্ছা, চেষ্টা করছো কি না একটু দ্রুত চেষ্টা করো তোমরা। পৃথিবী আমাদের বসবাসের জন্য একটি সুন্দর স্থান, এটার ইংরেজি করো। পৃথিবী প্রতিটি সমস্যা একটি সমাধান নিয়ে আসে, এটার ইংরেজি করো। নাম্বার 3, সে বলল যে সে আমার প্রস্তাবে রাজি। আর number 4, we believe that hard work pays off. এই 4 এবং 5 হচ্ছে ইংরেজি আছে, এটা তোমাকে বাংলা করতে হবে। মাশাআল্লাহ, নিজের ইচ্ছায় একেবারেই নিজের মতো করে ট্রাই করো। ফাইন, অনেকে ট্রাই করছো, is really good sign, খুবই ভালো একটা বিষয়। Technology has made our lives easier. আচ্ছা, আমরা বেশি টাইম ওয়েস্ট না করে রাইট আনসারটা একটু দিয়ে দিই, কেমন?
দেখো, পৃথিবী আমাদের বসবাসের জন্য একটি সুন্দর স্থান। সো এই বাক্যের সাবজেক্ট কোনটা? এই বাক্যের সাবজেক্ট হচ্ছে পৃথিবী। স্বাভাবিকভাবে সাবজেক্টের দিকে নজর দেবে। আর পৃথিবীর জন্য আমরা নেব earth, the earth, EARTH, earth. পৃথিবী আমাদের বসবাসের জন্য একটি সুন্দর স্থান। এখানে একটা জিনিস লুকানো আছে, পৃথিবী হয় আমাদের বসবাসের জন্য সুন্দর একটি স্থান। সো the earth is, এটা অ্যাজ ইউজুয়াল বলবো যে ডেসক্রিপটিভ সেন্টেন্স, বর্ণনামূলক একটি বাক্য। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হচ্ছে the earth is, কি বলেছে, একটি সুন্দর স্থান। So a beautiful, a BEAUTIFUL, beautiful. এখন বিউটিফুল দিয়েছি, কেউ হয়তো বা ওয়ান্ডারফুল দিতে পারে, কোনো সমস্যা নেই। কেউ হয়তো বা অ্যান অ্যামেজিং দিতে পারে, কোনো সমস্যা নেই। So a beautiful, a wonder অথবা অ্যান অ্যামেজিং, কি এবার অ্যামেজিং প্লেস, এটা তো প্লেস, PLAC place. এটা কিসের জন্য? টু লিভ ইন, বসবাসের জন্য। হ্যাঁ, বসবাসের উদ্দেশ্যেই আমরা ভাবছি। আর এখানে হয়তো অনেকে বলতে পারো ফর লিভিং, নো, এখানে ফর লিভিং নয়, স্পেশালি উদ্দেশ্য প্রকাশ করছে, পৃথিবী আমাদের বসবাসের জন্য। হ্যাঁ, এই জন্য মানে এখানে ফর নয়, এই ভুলটা তোমরা অনেকে করে ফেলবে। একেবারে নির্ধারিত উদ্দেশ্যমূলক, সেজন্য বেসিক্যালি তোমাকে দিতে হবে টু লিভ। যারা ফর দিয়েছো এটা হবে না। আসলে এই জিনিসগুলোই তোমাকে জানতে হবে, এটা না জানার কারণেই ছোট ছোট ট্রান্সলেশনের জায়গাগুলোতে তুমি ঠিক বোঝো না এবং মার্কস পাও না। সো উদ্দেশ্য সাধিত বাক্যগুলোতে টু লিভ ইন হয়। হ্যাঁ, টু লিভ, টু লিভের পরে ফুল স্টপ। আর তুমি হয়তো বা যেটা লিখেছো, ধরো ফর our living অথবা the earth is a beautiful বা ওয়ান্ডারফুল অ্যামেজিং প্লেস আমাদের বসবাসের জন্য। তো এখানে আমরা দিতে পারি টু লিভ। আর যারা দিয়েছো যে ফর our living, আমি সেটাও নিব, এটাও খুব কাছাকাছি, কারণ অনেকে প্রশ্ন আসতে পারে যে আমাদের এটার ইংরেজি গেল কই, সেই জায়গা থেকে our is the best, so এটা নেব। Thank you so much যাদের রাইট উত্তর হয়েছে। টু লিভ ইন হবে না, এখানে আর টু লিভ ইন দরকার নেই, শুধু টু লিভ দিয়ে ফুল স্টপ দিলেই হয়ে যাবে। আমেনা বেগম। আচ্ছা, প্রতিটি সমস্যা একটি সমাধান নিয়ে আসে। প্রতিটি সমস্যা, এখন প্রতিটি সমস্যা মানে কি? So every problem, PROBLEM, every problem, প্রতিটা সমস্যা আসে, কাম, যেহেতু থার্ড পারসন, আর এটা আমরা জানি এভরি ইচ থাকলে ভার্বের সঙ্গে S by S, so every problem comes, প্রতিটা সমস্যা আসে কি নিয়ে? সমাধান নিয়ে। সো নিয়ে আসা, সাথে নিয়ে আসা, উইথ আ কি? সলিউশন। ভেরি গুড, যারা পেরেছো তোমাদের প্রত্যেককে অভিনন্দন। হবে, আস্তে আস্তে হবে। ওকে, সো কে কি দিয়েছো একটু দেখি। ফাইন, এই তো। আর নাম্বার 3 হলো সে বলল যে সে আমার প্রস্তাবে রাজি। কমপ্লেক্স একটা সেন্টেন্স। সে বলল, এইটুকু হলো প্রিন্সিপাল ক্লজ, যে সে আমার প্রস্তাবে রাজি, এটা সাবঅর্ডিনেট। সো সে বলল মানে সে বলল মানে বলেছিল, ব্যাপারটা এরকম। সো he said, সে বলেছিল যে, এই জের জন্য একটা দ্যাট নিতে হবে। সে আমার প্রস্তাবে রাজি। এখন হি এগ্রি, এগ্রির সঙ্গে ইডি করতে হবে, agreed, AGREED, he agreed. কার প্রস্তাবে? আমার প্রস্তাবে। সে আমার প্রস্তাবে, to my proposal, PROPOSL, proposal. হ্যাঁ, আমরা এভাবে বলতে পারি। আর এই মোটামুটি। ওকে, he said, আমরা এটা জানি যে রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে হয়, সাবঅর্ডিনেটটাকে যে কোনো মূল্যে পাস্ট টেন্সেই নিয়ে আসতে হবে। ওকে, এখন এগ্রিডের জায়গাতে হয়তো বা তুমি অ্যাকসেপ্টেড দিতে পারো, অ্যাকসেপ্টেড দিতে পারো। মোটামুটি এই টু my proposal. দেখি কার কি হলো। হ্যাঁ, সুন্দর। He said that he agreed with my proposal, সুন্দর। Every problem brings a solution. Brings এর পরে তোমাকে একটা ব্রিংস না, এখানে নিয়ে আসা, ব্রিং বলতে এই ব্রিং হবে না, কাম, হ্যাঁ, কাম উইথ। আচ্ছা, নাম্বার 4 আর 5 হচ্ছে ইংরেজি, এটা বাংলা করতে হবে। We believe that, আমরা বিশ্বাস করি যে, আমরা বিশ্বাস করি যে সে কঠোর পরিশ্রম, আমরা বিশ্বাস করি যে কঠোর পরিশ্রম পেজ অফ, পে অফ মানে হচ্ছে ফল দেওয়া। আমরা বিশ্বাস করি, কি বিশ্বাস করি? কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্ক পেজ অফ, কঠোর পরিশ্রম ফল দেয়, ফল দেয়। জাস্ট তোমাদের সুবিধার্থে আমি লিখলাম, এটুকু বুঝে নিও। আমরা বিশ্বাস করি কঠোর পরিশ্রম ফল দেয়, এই একটা। আর technology has made our life easier, that means কি? এটাকে বাংলা হচ্ছে প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে। এইটা আমরা বলতে পারি প্রযুক্তি আমাদের জীবনকে কি করেছে? সহজ করেছে।
ব্যাস, এই হলো মোটামুটি দুইটা ট্রান্সলেশন। যারা পেরেছো তোমাদের অভিনন্দন। আর যারা পাঁচের ভিতরে পাঁচটাই হয়েছে, 5 আউট অফ 5, ঝটপট করে একটু কমেন্টে জানাও দ্রুত। I am just waiting for your feedback. ঝটপট করে একটু কমেন্টে জানাও দ্রুত। এক্ষুনি আমরা চলে আসব পরবর্তী স্টেপে, দ্রুত। Technology has made our life easier. প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে। আচ্ছা, কেউ বলেছে সহজতর। হ্যাঁ, yes, you can do that, কোনো সমস্যা নেই। জীবনকে সহজের জায়গাতে তুমি যদি সহজতর দাও, কোনো সমস্যা নেই। সহজতর, কোনো সমস্যা নেই। সহজ আর সহজতর একই জিনিস, কিন্তু ইংরেজির ক্ষেত্রে যখন আমরা তুলনামূলক প্রসঙ্গে আসি তখন ইজি থেকে ইজিয়ার। ক্লিয়ার? মাশাআল্লাহ, পাঁচটাই হয়েছে। যাদের পাঁচটাই হয়েছে ঢাকা ভার্সিটির জন্য তোমরা সুইটেবল, অ্যাটলিস্ট ট্রান্সলেশন অংশের জন্য, কেমন? আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি পরের স্টেপে। আর ট্রান্সলেশনসের আসলে যদি আমরা বিগত বছরের সবগুলো আমরা ক্যাটাগরি খেয়াল করি, বিগত বছরের আমি যদি মোটামুটি 3-4 বছর ধরেই তো তোমাদের এই লিখিত অংশ, তো সেখান থেকে আমি নাড়াঘাটা করে দেখলাম যে ট্রান্সলেশনস বেসিক্যালি তিন ক্যাটাগরি হয়ে থাকে। একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স বেস, একটা সেন্টেন্স, আরেকটি হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ একটা প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেট ক্লজ দিয়ে, এবং আরেকটি হচ্ছে প্র্যাকটিক্যাল সেন্টেন্স, মানে বাস্তবিক অর্থে কিছু কিছু বাক্য লাগে এরকম। যেমন তোমরা একটু আগেও দেখেছো, যেমন প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, হ্যাঁ, এগুলোকে বলা হয় প্র্যাকটিক্যাল সেন্টেন্স। আর যেগুলো হলো দুইটা বাক্য, যেমন ধরো আমি একটা দিয়েছিলাম যে সে বলল যে সে আমার প্রস্তাবে রাজি, এই ধরনের বাক্য। আবার কিছু সিম্পল সেন্টেন্স, যেমন ধরো আমি দিয়েছিলাম পৃথিবী আমাদের বসবাসের জন্য একটি সুন্দর স্থান, এই টাইপের বাক্যগুলো। আর সবশেষে আমি বলবো যে এই যে 5 নাম্বার যেটা, সেটি হচ্ছে তোমাদের জন্য বোনাস, কারণ ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেবে, ঢাকা ভার্সিটি রিলেটেড যদি 15-20টা তোমাদের সেন্টেন্স জানা থাকে তাহলে এটা অ্যাপ্লাই করা অনেক বেশি পজিটিভ হয়। সো এটি মূলত আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সেগুলো দেওয়ার। সো that means আমি তোমাদের 4 ক্যাটাগরির তোমাদেরকে ট্রান্সলেশনের এখন একটা সাজেশন দেব। একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স বেস, একটা complex, practical sentence, translation base. So simple সেন্টেন্সে দেবো হচ্ছে 50টা, ক্লাসটি শেষ করে টানা বারবার পড়ে নেবে, কপাল যদি ভালো হয় আলহামদুলিল্লাহ তাহলে। আর কমপ্লেক্সের ক্ষেত্রে দেবো 50টা, আর প্র্যাকটিক্যালের ক্ষেত্রে দেবো 50টা, আর translation based on Dhaka University related translation দেবো ধরো 20টা। হ্যাঁ, এই টোটালি হলো 150, 170। সো এই suggested 170 translations TRA NS translation. এই সাজেস্টেড তোমাদের জন্য যে 170টা আমি ট্রান্সলেশনস দেব, সেইগুলো ক্লাসটি শেষ করে তোমাদের কাজ হচ্ছে বারবার পড়া, মুখস্থ ঠোঁটস্থ করা। এর বাইরে আসলে আর কোনো বলবো যে পরামর্শ বা দাওয়াই কিছুই নেই। হ্যাঁ, ওকে, সো ফার্স্টেই আমি সাজেশনস ই টু বি বা বি টু ই আমি একইভাবে দিয়েছি। হ্যাঁ, মানে এইভাবে দিইনি যে ইংলিশ টু বেঙ্গলি বা বেঙ্গলি টু ইংলিশ, আমি বাংলা দিয়েছি, তার হচ্ছে এটা ইংরেজি। হতে পারে এমন যে ইংরেজি এসেছে, তোমাকে বাংলা করতে হবে, ঠিক আছে, যেহেতু ইংলিশ টু বেঙ্গলি বা Bengali to English. Sir Amina Begum বলছে স্যার এগুলো পড়লে কি হবে? আলহামদুলিল্লাহ এগুলোই পড়লে হবে। That means common যদি আসে এই ফরম্যাট এই রুলসের মধ্যে আসবে, তবে অন্য কোনো বই থেকে আর পড়ার দরকার নেই, নো দরকার নেই। তো এইভাবে তোমরা বাংলা থেকে ইংরেজি পড়বে, একটু ফিল করবে আমরা সত্য কথা বলি, we speak the truth. হতে পারে পরীক্ষায় এসেছে we speak the truth, এটা বাংলা কি, সো তখন এটা কপাল ভালো হলে সেই সাথে ভালোভাবে পড়লে এগুলো এনাফ, আলহামদুলিল্লাহ সত্যি তাই, এর বাইরে কিছু নয়। আসলে অন্যান্যরা এই জিনিসগুলোকে বই আকারে ছাপাবে, এগুলোই বই বলবে, কিন্তু আমি তোমাদের জন্য এগুলো সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি, ঠিক আছে। এটা হলো সিম্পল সেন্টেন্স, সাদামাটা, একটু দেখতে থাকো। একবার সিম্পল সেন্টেন্স, সাদামাঠা, এমন তোমরা 50টা পাবে। এই বাক্যটা তোমাদের কিন্তু আজকে দিয়েছিলাম। এটা আমরা এভাবে বলতে পারি, the earth is a beautiful place for us to live in, আমরা এভাবে দিতে পারি, কারণ এটা নিয়ে অনেকে প্রশ্ন আসতে পারে আমাদেরটা গেল কই, হ্যাঁ সেই জন্য এটা দিলাম। আচ্ছা 29, 30, 31, হ্যাঁ ঠিক আছে, আমি একটু আস্তে আস্তে দিচ্ছি, তোমরা একটু পজ দিয়ে থামিয়ে তোমরা চাইলে এগুলো নোটস করে নিতে পারো, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই তো 50টা আমাদের শেষ হলো। এবার আমরা দেখব কমপ্লেক্স সেন্টেন্সের যেগুলো। আচ্ছা রিজু বলছো যে অ্যানালজি বুঝি না স্যার। আচ্ছা অ্যানালজি নিয়ে মেবি একটা ছোট ক্লাস নেওয়া দরকার তোমাদের, ট্রাই করব আমি। ওকে, সো আজকে আমি একটা পোস্ট করব তোমাদের এই আমার সঙ্গে লাইভে এই মুহূর্তে যারা যুক্ত আছো, বিশেষ করে হলো তোমার লিটারেচারের কিছু টার্ম আছে, লিটারেচারের কিছু টার্ম আছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি LITERATTURE, literature মানে সাহিত্য থেকে কিছু প্রশ্ন আসে, যেমন তোমার হচ্ছে সিমিলি, মেটাফর, অক্সিমরন, পার্সনিফিকেশন, এরকম কিছু থাকে। সেইগুলোর আমি একটা সাজেশান পোস্ট করব আমার এই ক্লাসটা শেষ হওয়ার কিছুক্ষণ পর। তোমরা ওইটাতে যে তোমরা লিটারারি টার্মগুলো পাবে সেইগুলো বারবার পড়বে ইনশাআল্লাহ। যে কথাটি বারবার বলি যে কপাল যদি পোড়া না হয় একটা সম্ভাবনা থেকে যাবে, ঠিক আছে? সো লিটারেচারে ওই অংশটা আমি দিয়ে দেবো। আচ্ছা, ওকে, সো কমপ্লেক্স সেন্টেন্স গেল। যদি তুমি মনোযোগ দাও তুমি সফল হবে। এখান থেকে শুরু, এরপরে চলতে থাকলো। এই যে 10 নম্বরটা আমি দিয়েছিলাম তোমাদের, সে বলল যে সে আমার প্রস্তাবে রাজি। He said that he agree to my proposal. আচ্ছা, বিপ্লব সরকার বলছো যে স্যার অ্যানালজি সাজেশন চাই। আচ্ছা, পলাশ ইউটিউব থেকে বলছো যে স্যার এই ইউনিটের জন্য কিছু দিবেন না স্যার? এই ইউনিটে এর মধ্যেই তো আছে বাবা, এগুলোই দেখো, এগুলোই আজকে তোমাদের রিটেন অংশের শেষ ক্লাস এবং এনাফ, এর বাইরে যা বলবো শুধু শুধু টাইম ওয়েস্ট হবে। ওকে, এগুলো হলো কমপ্লেক্স সেন্টেন্স। দেখো সব জায়গায় কিন্তু দুইটা করে বাক্য, আমি জানি না কখন সে আসবে, বাক্যের সংখ্যা কয়টা? দুইটা। এই টাইপেরও আসে, বিগত বছর থেকে আমি ধারণা নিয়েছি। এগুলো ট্রান্সলেশন পারি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। Sadia Afrin Tufa very good, Sadia Jannat Tufa very good. সুন্দর। এটা কোনো বই থেকে না, কোন বই থেকে স্যার? না, কোনো বই থেকে না, বিগত বছর পর্যালোচনা করে এগুলো দেওয়া হয়েছে। ওকে, 38, ওকে গেল। এবার আমি বলবো যে প্র্যাকটিক্যাল যে সেন্টেন্সগুলো সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। প্র্যাকটিক্যাল যে সেন্টেন্সগুলো সেগুলো একটু দেখো তোমরা। এই ধরনের বাক্য, আমি চট্টগ্রামে যাওয়ার পরিকল্পনা করেছি, I have plan to go to Chittagong, এই টাইপের। ঘন কুয়াশার কারণে ট্রেন দেরি করছে, the train is delayed due to dense fog, এই টাইপের বাক্যগুলো খুব চমৎকার চমৎকার বাক্যগুলো। The price of vegetables have increased significantly in the market. কত সুন্দর সুন্দর বাক্য। পরিষ্কার বাতাস সুস্থ জীবনের জন্য প্রয়োজন, clean air is essential for healthy living. খুবই খুবই চমৎকার।
Very very important. ব্যাস, এই হলো 50টা। এবার সবশেষে তোমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটি বেস আমি একটা বোনাস ইনফরমেশন দেব। Translation based on Dhaka University. Abdur Rahman Muhin বলছো সেন্টেন্স মেকিংয়ে প্রবলেম করি স্যার। আচ্ছা, বুঝতে পারছি। আমি সেন্টেন্স মেকিংয়ের একটা সাজেশন দিয়েছিলাম, কিছু ওয়ার্ড লিস্ট, ওই ওয়ার্ডগুলোর অর্থ ভালো করে জেনো এবং ওগুলো দিয়ে বাক্য লেখার চেষ্টা করো। আচ্ছা, মেরিন ত্রিপুরা বলছো যে স্যার ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছি। থাকাটাই স্বাভাবিক, বাট আমার পরামর্শ থাকবে সময় মেনটেন করে, এখনও যথেষ্ট সময় আছে, একটু সময় অপচয় না করে করে বারবার পড়াশোনা চালিয়ে যাও, কেমন? ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বপ্রাচীন বিশ্ববিদ্যালয়, এই জাতীয় বাক্যগুলো আসতেই পারে এক একটা, বা ইংরেজি দিয়ে বলতে পারে, এটার বাংলা করো। ইভেন অ্যাডমিশনের কথা আমি বাদই দিই, প্রতিটা student, each and every student should commit to memory this types of sentences. অবশ্যই পড়তে হবে, এটা পড়া উচিত, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, এই ধরনের বাক্যগুলো তোমার কন্ট্রোলে থাকবে না। It's really awkward, এটি একটি বেমানান বিষয়। ওকে, সো এই আর এখান থেকে কমপ্লেক্স আর কয়েকটা কমপ্লেক্স টাইপের, ব্যাস এই হলো মোটামুটি তোমাদের আজকের আয়োজনের শেষ কথা। কথা বললে অনেক কথা বলা যায়। রিটেন অংশে যদি দক্ষ হতে চাও, প্রস্তুতির প্রচুর পড়াশোনা করার, বেসিক জানার কোনো বিকল্প নেই। যাদের বেসিক ভালো, মাশাআল্লাহ, they will definitely do something special. তারা অবশ্যই ভালো কিছু করবে and definitely you are hopeful to get something good. ভালো কিছু পাওয়ার জন্য তুমি প্রস্তুত, আত্মবিশ্বাস রাখো, তুমি ভালো কিছু পেতে চলেছ। ঠিক আছে, তাহলে সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। পেইড ব্যাচের স্টুডেন্টরা পিডিএফ পেয়ে যাচ্ছ। Thank you so much. Stay connected with English Moja. In next days definitely I will be here with new lesson. তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।